এবারে পতিত আওয়ামী লীগ সরকারের লুটপাটের একটি বড় চিত্র বের করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। পতিত সরকার প্রধান শেখ হাসিনা কোন ব্যাংকে কত টাকা রেখেছেন, কে বা কারা জমা করেছে সে টাকা, কিংবা কোথায় কি কাজে ব্যয় হয়েছে সেই টাকা, তার অনুসন্ধান করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বিএফআইইউ শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার ব্যাংক হিসাব তথ্য তলব করেছে। সেই সঙ্গে শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের ব্যাংক হিসাব তথ্য চাওয়া হয়েছে। বিএফআইইউ গত সোমবার দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে হিসাব তথ্য তলব করেছে। শেখ হাসিনা ও শেখ রেহানার কোন ধরনের আর্থিক অপরাধের সঙ্গে যুক্ত ছিলেন কিনা বা কারা এসব ট্রাস্টের টাকা দিয়েছে এবং এই ট্রাস্টের টাকা কি কাজে ব্যয় হয়েছে তা খতিয়ে দেখতেই তার ব্যাংক হিসাব তলব করা হয়েছে। এসব তথ্য বা দলিল যেমন হিসাব খোলার ফর্ম, কেওয়াইসি ও লেনদেন বিবরণীর চিঠি দেওয়ার তারিখ থেকে ৫ কার্যদিবসের মধ্যে পাঠাতে হবে। এদিকে ২ ডিসেম্বর বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে সমন্বয়ক সার্জিস আলম হাসিনার বড় প্রকল্পের দুর্নীতির চিত্র তুলে ধরে উল্লেখ করেন, যেসব চাটার দল এখনও তাদের জননীর তেলবাজি করে তাদের জন্য তাদের জননীর আমলের কিছু লুটপাটের আমলনামা দেয়া হলো। বছরে পাচার হতো ১৬ বিলিয়ন ডলার, যা বিদেশি বিনিয়োগের দ্বিগুণ। অথচ আইএফএফ থেকে ৪ বিলিয়ন ডলার ঋণ নেওয়ার জন্য দেশের কত স্বার্থ জলাঞ্জলি দিল। সার্জিস আরও বলেন, ১০ ব্যাংক প্রযুক্তিগতভাবে দেউলিয়া। সালমান এফ রহমান, এস আলমের মতো লোকদের নিয়ে ব্যাংক থেকে লুট করেছে লক্ষ কোটি টাকা। মোট মন্দ ঋণ ৬.৭৫ লাখ কোটি টাকা ছাড়িয়েছে। Desk report, Metro TV.